আজকে আপনাদের সাথে হাঁটতে বের হয়েছি গ্রামের মেঠো পথ, ধানের জমি, এপাশে রেল লাইন, এখানে ধানের জমি, পাশে মনোরম বাগান। এই বাগানের মাঝে দিয়ে আমরা হেঁটে যাব। গাছে আম ধরে আছে, এখানে অনেক সারি সারি সুপারি গাছ। এটা হলো পাবনা সদরের গাছপাড়া বাজার থেকে ভিতরে কাশীনাথপুর রেল লাইন পার হয়ে মিঠুর বাগানের এপাশে এটা। বিকালবেলা এরকম পরিবেশে হাঁটতে ভালোই লাগছে। আসলে প্রকৃতির সাথে থাকলে বোঝা যায় যে জীবনে অনেক কিছুই উপভোগ করা যায়। সবসময় শহরের যান্ত্রিকতা থেকে যান্ত্রিকতা থেকে আমরা একটু কিছু সময় দূরে থাকতে চাই।